আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে একদমই সিঙ্গেল পার্টের ফ্রেঞ্চ হিজাব নিয়ে, তাও আবার প্রিমিয়াম কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের মধ্যে। যারা একদমই লাইট ওয়েটের মধ্যে একদম ডেলি কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া ঝটপট রেডি হতে চান তাদের জন্য পারফেক্ট একটি সমাধান। দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট, অনেকে হচ্ছে সাইজ জানতে চান, এটা হচ্ছে মাথা থেকে ব্যাক প্যানেলের সাইজ হচ্ছে পঞ্চাশ, আর হচ্ছে ফ্রন্ট সাইডে আপনি পাবেন হচ্ছে আপনার ফর্টি এইট, মানে আটচল্লিশ সাইজ হচ্ছে ফ্রন্ট সাইডে থাকবে এবং ব্যাক প্যানেলে থাকবে পঞ্চাশ। ভিতরে এনাফ স্পেস আপনি পাবেন। এটাকে দুইটা ভাবে ইউজ করা যায়। ফ্রেঞ্চ হিজাব সম্পর্কে আপনারা জানেন, এই যে লুপ দেখতে পাচ্ছেন, এই লুপটা ফিটিং করে খোপার পেছনে আপনি বেঁধে ফেলবেন, হিজাব হয়ে যাবে। আর আপনি এইটা হচ্ছে নোজে ফিটিং করবেন, তাহলে হচ্ছে আপনি নিকাবটা করে ফেলবেন। হিজাব নিকাব করে আপনি ওয়্যার করতে পারবেন। ব্যাক প্যানেলের তুলনায় ফ্রন্ট প্যানেলটা একটু শর্ট থাকবে, দেখতে পাচ্ছেন। চমৎকার ফ্রেঞ্চ কাট এই হিজাবটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের উপরে এই ভাইরাল ফ্রেঞ্চ জিলবাবটা আমরা দিচ্ছি অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। যেভাবে দেখাচ্ছি, যা বলছি সেম ভাবে আপনিও আমাদের লোকেশনে এসে পারচেস করতে পারেন, অথবা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। বোটল গ্রিন কালারটা দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন চমৎকার একটি গ্রিন কালার, এটা দেখতে পাচ্ছেন। সেম ডিটেলস, ডিটেলস একদমই সেম, আমি জাস্ট আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্সটা কিন্তু কোরিয়ান ক্রেপ ফেব্রিক, যেটা কিন্তু একেবারেই আয়রন ছাড়া আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। লাইট ওয়েট, যেটা কিন্তু সামার ফ্রেন্ডলি, আপনি যে কোনো সিজন ইজিলি ওয়্যার করতে পারবেন। পিচ কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন চমৎকার একটি কালার। জাস্ট একটু সময় দিচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার, আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার আরো একটি কালার, দেখতে পাচ্ছেন চমৎকার এই কালারটাও আপনি পেয়ে যাবেন আমাদের এই ফ্রেঞ্চ হিজাবের কালেকশনে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকা দিয়ে হিজাব নিকাব সহ আপনি হচ্ছে আমাদের এই ফ্রেঞ্চ হিজাবটা পেয়ে যাবেন। আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার। দেখেন এই গোল্ডেন কালারটা কিন্তু খুবই এলিগেন্ট লাগবে, দেখতে পাচ্ছেন। আর এইগুলো কিন্তু যে কোনো আউটফিটের সাথে আপনি ওয়্যার করতে পারবেন। ঝটপট রেডি হওয়ার জন্য পারফেক্ট সমাধান হচ্ছে আমাদের এই ফ্রেঞ্চ হিজাবগুলো। আপনি পারচেস করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, অথবা চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন viral hijab কালেকশন নিয়ে। হিজাব কালেকশনের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।